Barishal লঞ্চঘাট থেকে যারা Bhola র উদ্দেশ্যে যেতে চান তারা সকাল 6:30টার থেকে শুরু করে সন্ধ্যা 7:30 পর্যন্ত প্রতি 40 মিনিট পর পর লঞ্চ পাবেন। এই লঞ্চ জার্নিতে আপনার সময় লাগতে পারে 2 ঘন্টা 40 মিনিট, কোনো লঞ্চে একটু কমও লাগতে পারে, 2 ঘন্টা 20 মিনিটও চলে যায়। এই লঞ্চের সাধারণত দুই ধরনের ভাড়া নির্ধারিত আছে। একটা হচ্ছে ডেকের ভাড়া। ডেকের ভাড়া সাধারণত 70 টাকা হয় এবং ওপরের চেয়ারের ভাড়া 150 টাকা। খুব মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আপনারা Bhola যেতে পারবেন। Barishal লঞ্চ ঘাটে আসলে আপনি আর একটা মনোরম দৃশ্য দেখতে পাবেন, সেটা হচ্ছে Barishal টু ঢাকার যে বড় বড় লঞ্চগুলা যায়, ওগুলা দেখলেই আপনার মনটা ভরে যাবে। এটা আপনার তিনতলা বিশিষ্টও আছে, চারতলা বিশিষ্ট লঞ্চ। এই লঞ্চের বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যে Barishal থেকে ঢাকায় যেতে ভাড়া কত হয় বা কখন কখন আপনি লঞ্চ পেতে পারেন, কোন লঞ্চটাই যেতে আপনার খুব বেশি আরামদায়ক হবে, কেবিনের ভাড়া কত, বিস্তারিত সব কিছু নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব।